স্থানে জি এর মান বিভিন্ন রকম হয়, তারই ভিত্তিতে কিন্তু আমরা দেখব যে কোন জায়গায় জি এর মান বাড়ে অথবা কোন জায়গায় জি এর মান কমে। বন্ধুরা, একই সাথে কিন্তু এই জি এর মানের যে বিভিন্নতা, এটা কিন্তু বিভিন্ন রকম বোর্ড পরীক্ষা অথবা ভার্সিটিতে অ্যাডমিশনও কিন্তু এসে থাকে। তো আমরা দেখি প্রথমে আমরা কি অভিকর্ষ ত্বরণ জি, জি সমান আমরা কি জানি G M by R square, তাই না? এখানে জিটা হলো গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট আর এমটা হলো আমাদের কি মাস অফ আর্থ, তাই না, পৃথিবীর ভর যাকে বলা হয়, আর আরটা হলো পৃথিবীর ব্যাসার্ধ। তো আমরা এখান থেকে একটা সম্পর্ক কিন্তু নির্ণয় করতেই পারি যে এই জি এর সাথে আমার যে পৃথিবীর ব্যাসার্ধ এর যে সম্পর্ক সেটা কিন্তু বর্গের ব্যস্তানুপাতিক। তো বন্ধুরা, আমরা ব্যস্তানুপাতিক সম্পর্ক থেকে কি জানি, আর বাড়লে মানে পৃথিবীর ব্যাসার্ধ বাড়লে জি এর মান কমবে, আর জি পৃথিবীর ব্যাসার্ধ মান যদি বাড়ে কমে এটা বাড়বে, তার মানে উল্টো উল্টি সব কিছু আর কি, ঠিক আছে। তো এখন আমরা দেখি, প্রথমে আমরা একটা ছোট্ট করে পৃথিবী আঁকার চেষ্টা করছি এখানে, যদিও পৃথিবী হয় নাই। এখানে আমরা এই যে বিষুবীয় অঞ্চল এইটা আর মেরু অঞ্চল এইটা, আমরা সবাই জানি যে বিষুবীয় অঞ্চলটা মেরু অঞ্চলের থেকে অবশ্যই কি আমাদের ব্যাসার্ধটা বেশি থাকে পৃথিবীর দিকে। আচ্ছা, তো এখানে বিষুবীয় অঞ্চল কেন্দ্র থেকে যেহেতু বিষুবীয় অঞ্চলের যে আমার ব্যাসার্ধটা এটা মেরু অঞ্চলের থেকে বেশি হওয়ায় তার মানে কিন্তু জি এর মানটা ঠিক উল্টা উল্টি সম্পর্কে উল্টে যাবে। ঠিক সেই একই কারণে আমি কিন্তু বলতে পারি যে বিষুবীয় অঞ্চলে যেহেতু আমার আর এর মানটা বেশি, তার মানে জি এর মানটা কিন্তু কমে যাবে, আর মেরু অঞ্চলে যেহেতু আমার কেন্দ্র থেকে আর এর মানটা কম, কার তুলনায়, বিষুবীয় অঞ্চলের তুলনায় কম, অতএব আমার অভিকর্ষ ত্বরণ যে মেরু অঞ্চলে যে অভিকর্ষ ত্বরণ আছে এটা কিন্তু বেড়ে যাবে। ঠিক আমরা পরিশেষে বলতে পারি যে বিষুবীয় অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ বেশি হওয়ায় মেরু অঞ্চলের থেকে বিষুবীয় অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধটা বেশি হওয়ায় মেরু অঞ্চলের যে ইটা অভিকর্ষ ত্বরণটা এটা বিষুবীয় অঞ্চলের থেকে বেড়ে যায় আর বিষুবীয় অঞ্চলে এটা কমে যায়। তো বন্ধু, আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো।